আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। প্রতিবারের মতোই লাস্ট যে পর্বটা ছিল নমুনা ১, সেখানে আমরা অলরেডি তোমার এই যে নবী রসুলের পরিচয় সম্পর্কে যে নতুন ধারণা অভিজ্ঞতা অর্জন হয়েছে সেটা, আর এমনকি হচ্ছে কি ২ নাম্বার যে প্রশ্নটা দলগত কাজ এটা, আর হচ্ছে কি তোমার পরিপূর্ণভাবে সেই সাথে আমাদের এই কাজগুলো আমরা শেষ করছি, ঠিক আছে। তারপরে হচ্ছে কি তোমাদের এই ৩ নাম্বার যে কাজটা ছিল সেটাও আমরা শেষ করছি। তো আজকে মূলত আমরা এখন এই ভিডিওতে ৪ নাম্বার ক্লাস, মানে ৪ নাম্বার প্রশ্ন থেকে ক্লাসটা শুরু করব। তো তোমরা যদি আগের বাকি ৩টা প্রশ্নের সলভ ক্লাসটা দেখে না থাকো, অবশ্যই অবশ্যই সেটা আগে দেখে আসবা। সেটার লিঙ্ক তোমার এই ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া আছে, তো দেখলে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো চলো দেরি না করে প্রশ্ন ৪ দিয়ে শুরু করা যাক। তো প্রশ্ন ৪টা হচ্ছে একটা দলগত কাজ যেটা আসতে পারে পরীক্ষাতে। এখানে বলা হয়েছে কি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত সর্বশেষ নবী। উল্লেখিত শিরোনামের আলোকে আল কোরআন ও হাদিসে উল্লেখিত শিরোনামের আলোকে তোমার কোরআন ও হাদিসে আলাদা আলাদা পোস্টার কাগজে পরিবেশন করো, আলাদা আলাদা লিখে। কোরআনের বাণী আমরা কি বলতে পারি? মোহাম্মদ তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল ও সর্বশেষ নবী। সূরা আল আহজাব আয়াত ৪০। এটা একটা তোমরা লিখতে পারো এটা উত্তরে। পর আরেকটা দিতে পারো কোরআনের বাণী যেটা, সেটা হচ্ছে কি, আমি তো আপনাকে সমগ্র মানব জাতির জন্য সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে প্রেরণ করেছি। সূরা সাবা আয়াত ২৮। আর আরেকটা কোরআনের বাণী দিতে পারো যেটা, সেটা হচ্ছে কি, আজ তোমাদের জন্য তোমাদের দিন পূর্ণাঙ্গ করলাম ও তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম ও ইসলামকে তোমাদের দিন মনোনীত করলাম। সূরা আল মাইদা আয়াত ৩। হাদিসের বাণী, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী নেই। তিরমিজি। হাদিসের আরেকটা বাণী দিতে পারো তোমরা, রিসালাত ও নবুয়তের দ্বারা বন্ধ করে দেওয়া হয়েছে, আমার পর আর কোনো নবী ও রাসূল আসবে না। তিরমিজি। তারপরে আরেকটা হাদিসের বাণী দিতে পারো, বনি ইসরায়েলে নবীগণই নেতৃত্ব দিতেন, যখনই কোনো নবী ইন্তেকাল করতেন তখনই পরবর্তী নবী তার স্থলাভিষিক্ত হতেন, কিন্তু আমার পর আর কোনো নবী আসবে না। বুখারী। আর সর্বশেষ যেটা আরেকটা হাদিসের বানিয়ে দিতে পারো সেটা হচ্ছে যে কি, অচিরেই আমার উম্মতের মধ্যে মিথ্যাবাদীর আবির্ভাব হবে, তারা প্রত্যেকেই নবী হওয়ার দাবি করবে, অথচ আমি সর্বশেষ নবী, আমার পর আর কোনো নবী আসবেন না। আবু দাউদ। তো এটা হচ্ছে কি প্রশ্ন ৪-এর উত্তরগুলো। আমরা যদি প্রশ্ন ৫-এর দিকে তাকাই আমরা দেখতে পারবো এটা হচ্ছে একটা একক কাজ। তো এখানে প্রশ্নটা এইভাবে আসতে পারে যে তোমার দৈনন্দিন জীবনে শিরক থেকে দূরে থাকার জন্য কি কি ভালো কাজ করবে এবং কি কি মন্দ কাজ বর্জন করবে সেটা লেখ। তুমি এখানে লিখতে পারো যে আল্লাহর প্রতি দৃঢ় ঈমান পোষণ করব, আল্লাহকে আমাদের জন্ম ও মৃত্যুদাতা মনে করব, আল্লাহকে আমাদের একমাত্র রিজিক দাতা মনে করব, সকল ইবাদত একমাত্র আল্লাহর জন্য করব, আল্লাহকে একমাত্র অভিভাবক, পালনকর্তা, সৃষ্টিকর্তা, মুক্তিদাতা মনে করব। বর্জনীয় যে কাজগুলো সেগুলো হবে কি, তার সাথে কাউকে শরীক করব না, অন্য কাউকে জন্মদাতা মৃত্যুদাতা মনে করব না, রিজিকদাতা কাউকে মনে করব না, আল্লাহর সাথে কাউকে অংশ অংশীদার সাব্যস্ত করব না, কাউকে আল্লাহর সমকক্ষ মনে করব না। আচ্ছা, সো 6 নম্বর যে প্রশ্নটা, সেখানে এখানে বলছে কি যে মূলত আমরা যে জোড়ায় কাজটা করবো। সো এরকম একটা প্রশ্ন জোড়ায় কাজ হিসেবে আসতে পারে, বলা যায় না। সো এখানের প্রশ্নটা মূলত যদি আমরা একটু পড়ে দেখি, আমরা দেখবো কি মহান আল্লাহর পরিচয় তথা আসমাউল হুসনা জানার মাধ্যমে আল্লাহ সম্পর্কে তোমার নতুন কি কি বিশ্বাস তৈরি হলো। তো এটার উত্তরের দিকে যদি তোমরা তাকাও, তোমরা দেখতে পাবে যেখানে আমরা লিখছি কি যে আমরা যদি আন্তরিকভাবে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাই তাহলে আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দিবেন, যেহেতু আল্লাহ তাওবুন বা আল্লাহ ক্ষমাকারী। 2, মহান আল্লাহ কাদিরুন বা মহা ক্ষমতাধর, আমরা অন্যায় করে পালাতে পারবো না, আমরা যেখানেই থাকি তিনি আমাদের পাকড়াও করবেন, কাজেই আমাদের কোনো অন্যায় ও পাপ করা যাবে না। তৃতীয় যেটা, সেটা হচ্ছে কি মহান আল্লাহ ওয়াদুদুন বা পরম স্নেহপরায়ণ, তিনি আমাদেরকে অত্যন্ত স্নেহ করেন, তাই আমরাও তাকে ভালোবাসবো এবং কোনো অন্যায় না করে তার স্নেহের প্রতিদান দেব। 4 নম্বর যেটা, সেটা হচ্ছে কি মহান আল্লাহ জব্বারুন বা মহাশক্তিধর, তার ইচ্ছাই চূড়ান্ত, অহংকার করার অধিকার একমাত্র তারই, তিনি আমাদের মহান আল্লাহর উপর ভরসা তাই আমাদের কি মহান আল্লাহর উপর ভরসা করতে হবে এবং তার ইচ্ছার উপরে নির্ভর করতে হবে এবং কখনো অহংকার করা যাবে না। তারপরে হচ্ছে কি আমরা যদি সর্বশেষ যেটা 5 নম্বরটা দেখি, আমরা কি বলতে পারি, মহান আল্লাহ সামাদুন বা অমুখাপেক্ষী, কাজেই আমরা আমাদের সকল প্রয়োজনে মহান আল্লাহ মুখাপেক্ষী হতে হবে, অন্য কারো মুখাপেক্ষী হওয়া যাবে না। তো এগুলো হচ্ছে কি প্রশ্নগুলো মূলত দলগত একক কাজ। নমুনা একেও আশা করি তোমরা দেখছো, না দেখলে অবশ্যই দেখে আসবা। এই ভিডিওর কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্স আছে, আর এই ভিডিওতে তো বাকিগুলো দেখেই ফেললা তোমরা। আর এর পরবর্তীতে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে পরবর্তীতে আমরা কিছু মনে করো যে কি তোমাদের জন্য সাজেশনস আনবো, যে বই থেকে কি কি জিনিসগুলো তোমাদের পড়ার দরকার আছে সেগুলো, আর প্রশ্ন আসলে সেই প্রশ্নটার একটা সলিউশন দেওয়া হবে। সো ওরকম সবকিছু আপডেট পাওয়ার জন্য আর কি মূলত অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, ভিডিওটা লাইক দিবা, আর তোমার বন্ধুদের সাথেও শেয়ার করো, যাতে করে তোমার বন্ধুরাও এরকম ক্লাস করার সুযোগ পায়। দেখা হবে পরবর্তী ভিডিওতে খুবই শীঘ্রই। আল্লাহ হাফিজ।